আসসালামু আলাইকুম প্রিয় ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন এবং যারা প্রিলিমিনারি দিচ্ছেন, তাদের সবার জন্য আসলে লিখিত পরীক্ষার জন্য একটা কমপ্লিট গাইডলাইন খুবই দরকারি। তো এই বিষয়টিকে মাথায় রেখে এবং বিশেষ করে যারা ছেচল্লিশতম বিসিএস দিচ্ছেন আপনাদের জন্য একটি কমপ্লিট গাইডলাইন যেটা ফলো করলে মোটামুটি আপনারা ভালো করতে পারবেন। আর বিসিএস এর ক্ষেত্রে আসলে লিখিতটাই কিন্তু আপনার ট্রাম্প কার্ড, যেটা দিয়ে আপনি ক্যাডার হওয়ার দৌড়ে অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন। তো এখানে অনেকের পরামর্শ তো আপনারা শুনবেন, এরপরে নিজের বেস্টটা কিভাবে দেয়া যায় এই বিষয়টা আপনাকেই ঠিক করতে হবে। কিন্তু সবার আগে আপনাকে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। আর দেখা যায় যারা প্রথমবার লিখিত দেবেন তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনারা মানে বুঝে উঠতে পারেন না কিভাবে প্রস্তুতিটা নেবেন। তাদের উদ্দেশ্যে আমি বলি যে সিলেবাস তো আছে, বিগত বছরের প্রশ্নও আছে, আপনারা সিলেবাসটা ধরে প্রস্তুতি নেন এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য বেস্ট যে আপনার ডেলিভারিটা আপনি কিভাবে দিতে পারবেন সেটা চিন্তা করবেন। আর একটা বিষয় হচ্ছে লিখিততে কিন্তু ফেল করা খুব কঠিন একটা ব্যাপার। হ্যাঁ, কারণ এখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে আপনি পাশ করে যাবেন। তো আপনি যদি আনসার করেন মোটামুটি সবকিছু আপনার পড়াশোনা না করেও কিন্তু পাশ করে যাবেন। প্রিলিটা টেকাটা যেমন একটা কঠিন একটা ব্যাপার, কিন্তু লিখিত লিখিততে ফেল করাটা সেরকম কঠিন একটা ব্যাপার। যারা সাধারণত লিখিত দেয় কেউই ফেল করে না। কিন্তু আপনাকে কিন্তু এখানে শুধু পাশ করলে আসলে আলটিমেটলি কোনো রেজাল্ট আসবে না। আপনাকে নাম্বারটা একটা হাইয়েস্ট লেভেলের নাম্বার পেতে হবে যেখানে আপনি আপনার প্রত্যাশিত ক্যাডার পেতে পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনাদেরকে অবশ্যই সিলেবাসটা কমপ্লিট করতে হবে। এই জন্য আপনারা হচ্ছে ইন্টারনেট থেকে একটা প্রথমেই লিখিতর জন্য যে সিলেবাস দেয়া আছে সেই সিলেবাসটা আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে প্রশ্ন ব্যাংক পাওয়া যায় নীলক্ষেতে, প্রশ্ন ব্যাংক কিনে নেবেন। আর লিখিত বুক লিস্টের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যত বেশি বই কেনা যায়, কারণ দেখা যায় একটা সাবজেক্ট একটা সিরিজের বইতে ভালো আছে, তো অন্য একটা সাবজেক্ট অন্য আরেকটা সিরিজের বইতে ভালো আছে। সেক্ষেত্রে আপনারা যতখানি এফোর্ড করতে পারেন ততখানি সেরকম কিছু বই কিনে নেবেন। আমি আমার সময় আমি দুই সেট বই কিনেছিলাম, এছাড়া কিছু কিছু এক্সট্রা বইও কিছু কিনেছিলাম। যেটা হচ্ছে বুক লিস্টটা সম্পর্কে একটু ধারণা দিই। আপনারা মোটামুটি বাজারে নীলক্ষেতে যাবেন, নীলক্ষেতে গিয়ে ওই যেমন তাজ লাইব্রেরি লাইব্রেরি আছে, সোয়েলস লাইব্রেরি আছে, এগুলো তো বিসিএস রিলেটেড বইগুলো এখানে আপনি মোটামুটি বেশি পাবেন। তো এগুলো ছাড়া অন্য যদি আরো থাকে নতুন, সেখানে গিয়ে আপনারা প্রত্যেকটা সিরিজের বইয়ের পেজ উল্টিয়ে উল্টিয়ে দেখবেন যে কোনটাতে ভালো লিখেছে, সেই জিনিসগুলো দেখে আপনারা হচ্ছে বইগুলো কিনে ফেলবেন। এখন আমি আসি যে আপনারা সাবজেক্ট ওয়াইজ কিভাবে ফুল প্রিপারেশনটা নেবেন। তো সেক্ষেত্রে আমি প্রথমে ইংরেজির ব্যাপারে আসি। দেখুন, ইংরেজির প্রস্তুতিটা নেওয়া কিন্তু বিসিএস লিখিতর ক্ষেত্রে সবচেয়ে কঠিন, আবার সবচেয়ে সহজ। কারণ এখানে কিন্তু আপনার লিখিতর ক্ষেত্রে খুব বেশি পড়াশোনা করার মতো কিছু নেই। যেটা আছে সেটা হচ্ছে আপনার যেটা বেসিক অলরেডি আপনি গ্রো করেছেন সেই বেসিকটাই দেখানোর এখানে জায়গা। যেমন আপনাকে এখানে একটা কম্প্রিহেনশন আনসার করতে হবে, আর কম্প্রিহেনশন আনসারটা করাটা কিন্তু খুব বেশি কঠিন কোনো কাজ না। কয়েকটা কম্প্রিহেনশন সলভ করলে আপনি সেটা বুঝতে পারবেন যে আসলে কম্প্রিহেনশন কিভাবে সলভ করতে হয়। তো ইংরেজির ক্ষেত্রে আপনারা কম্প্রিহেনশন সলভ করার ক্ষেত্রে বিশেষ করে যেটা দুইশো নম্বর থাকে, এবং এই দুইশো নম্বরটা কিন্তু বিশাল একটা ভাইটাল নাম্বার। আমি একটু আপনাদেরকে বলে দিই, এখানে প্রিপারেশনটা আপনারা যতগুলো বই থেকে সলভ করতে পারেন কম্প্রিহেনশন ততগুলো সলভ করবেন। আর লেখার ক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন প্রথমেই যেটা আপনার তিরিশ মার্কে আপনার একটা কোয়েশ্চেনের আনসার করতে হয়, দশটা কোয়েশ্চেন এক একটা তিন করে নাম্বার থাকে। এখানে আপনি কোয়েশ্চেনটার আনসারটা এমন ভাবে করবেন যেটা দেখতে আপনার নিজের কাছেই ভালো লাগে। যেমন ধরুন আহ তিন মার্কসের প্রশ্ন আমি অনেককে দেখেছি তারা এক লাইন দুই লাইনে শেষ করে দিচ্ছে। আপনি সেখানে একটু একটু একটা মানে তিন মার্কসের একটা প্রশ্ন, আপনি একটা খাতা যদি বেশি লম্বা হয় সেক্ষেত্রে একটা পেজে তিনটা প্রশ্ন লেখেন, মানে একটু যাতে প্যারা করে লেখাটা হয়, একটা প্রশ্ন থেকে পরের প্রশ্নটাতে একটু গ্যাপ রেখে আবার আরেকটা প্রশ্ন লেখেন। আর সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে আপনারা সিম্পল সেন্টেন্স বসে গ্রামাটিক্যাল কোনো মিস্টেক করা যাবে না। এক্ষেত্রে আপনারা অ্যাসিউরেন্স, তারপর হচ্ছে ওরাকলের বইগুলো আছে, এখান থেকে প্র্যাকটিস করেন। এরপরে গ্রামার অংশটা আপনারা খুব ভালো মতো প্র্যাকটিস করে ফেলবেন। গ্রামার টপিক গুলো ধরে ধরে পড়ে ফেলবেন যে কোন ধরনের এখানে খুব বেশি কঠিন কোনো গ্রামার আসে না, জয়েনিং টয়েনিং টাইপের দু একটা গ্রামার আসে, আর ভোকাবুলারি আসে। ভোকাবুলারিটা আপনারা যে কোনো একটা ভোকাবুলারির বই অথবা পত্রিকা, কোনো একটা নিউজ পেপার অথবা হচ্ছে ম্যাগাজিন, এগুলো থেকে পত্রিকা ইয়ে। আর জিআরই ভোকাবুলারিটা যদি আপনাদের কারো আয়ত্ত থাকে সেটা আসলে খুব এখানে উপকার আহ উপকারে আসবে। আর একটা ব্যাপার, ভোকাবুলারি কিন্তু মুখস্থ করার চেয়ে ওখানে আপনার নিজের জাজমেন্টটাও কিন্তু অনেক বড় একটা ম্যাটার করে। তো সেই জিনিসটা একটু মাথায় রাখবেন। লেটার লেটারের ফরম্যাটটা দেখে যাবেন। আহ এখানে শুরুটা করবেন আপনারা এই বাম পাশ থেকে শুরু করবেন, বাম পাশ থেকে শুরু করে ডান পাশে গিয়ে শেষ করবেন, যাতে করে হচ্ছে পেজে আর যেতে না হয়। আর অনুবাদটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। অনুবাদটা কিন্তু আপনাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে। অনুবাদটা প্র্যাকটিস করার ক্ষেত্রে আপনারা ক্যাডার্স অনুবাদ বিদ্যা আছে, আবার ব্রিটিশ কাউন্সিল থেকে মনে হয় একটা ইদানিং বই বের হয়েছে, সেখান থেকে আপনারা অনুবাদটা প্র্যাকটিস করতে পারেন। অনুবাদটা আপনাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে। ইংলিশের ক্ষেত্রে আপনার পড়াশোনা যেটা, সেটা হচ্ছে আপনার এসে আর অনুবাদটাই আসলে মূল পড়াশোনা, ঠিক আছে? তো এই যে বাংলা ইংরেজি অনুবাদটা ভালো মতো প্র্যাকটিস করবেন, আর আক্ষরিক অনুবাদটা করার চেষ্টা করবেন না, একটু ভাবানুবাদ করার চেষ্টা করবেন। আহ আপনার নিজের কাছে পড়ে যাতে মনে না হয় যে আপনি লাইন টু লাইন তুলে দিয়েছেন, একটু কারেক্ট ইংলিশে একটু ভাবানুবাদ করার চেষ্টা করবেন। অনুবাদটা নিয়ে আমি একটা ক্লাস নিব।
আর এসের ক্ষেত্রে এসেটা একটু নোট করবেন, একেবারে ফর্মালি নোট করতে না পারলেও আপনারা চেষ্টা করবেন যে মানে কিছু পয়েন্টস নোট করার। আর এসের ক্ষেত্রে দেখা যায় চলমান যে ইস্যুস গুলো আছে এখান থেকে কিন্তু এসে আসে। আর ইংরেজি এসের ক্ষেত্রে কিন্তু তিনটা যেহেতু এসে দেয়, এখানে কিন্তু কমন পাওয়াটা মাঝে মাঝে একটু টাফ হয়ে যায়, সেক্ষেত্রে একটু যতটা বেশি পড়া যায়। আর আপনার হচ্ছে এসের জন্য তো বাংলা যখন এসে পড়বেন সেটাও যাতে আপনার ইংলিশটাকে কাভার করে, আবার বাংলাদেশ বিষয়গুলো যখন পড়বেন তখনও কিন্তু এটার সাথেও এসে কাভার করবেন, ওগুলো মিলিয়ে ইংরেজি প্রিপারেশনটা এভাবে নিয়ে নেবেন। এবারে গণিতের প্রস্তুতির ক্ষেত্রে আমি আসি। গণিত গণিতের প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু গণিতের ফুল মার্কস আপনাকে রাখার চেষ্টা করতে হবে। এই একশো, এই একশোটা কিন্তু অনেক একটা বড় ধরনের পার্থক্য করে দেয়। আহ মানসিক দক্ষতাটা খুব সহজ, এটা আপনারা চাইলে মানে অল্প কিছু সময়ের মধ্যে করে ফেলতে পারেন। আর ম্যাথ যেটা সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার করে ফেলবেন। সেক্ষেত্রে নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথ এটা একেবারে সিলেবাসের টপিক ধরে ধরে করে ফেলবেন। পরে আপনি যে কোনো একটা সিরিজের গাইড বই নেবেন, গাইড বইগুলো নিয়ে প্রথমে সবার আগে হচ্ছে ওই গাইড নাইন টেনের বই পড়ার আগে কিন্তু আপনাকে প্রশ্নগুলো সলভ করতে হবে। প্রশ্নগুলো সলভ করলে দেখা যাবে আপনি কিন্তু বিশ পঁচিশ নাম্বার পেয়েই যাবেন, বিশ পঁচিশ নাম্বার আপনার কিন্তু ওখান থেকেই কমন চলে আসবে। আর জ্যামিতির ক্ষেত্রে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবেন। যে অঙ্ক যদি সব সবগুলো অঙ্ক আপনারা একেবারে ওই চ্যাপ্টার ধরে কিছু, ধরুন আপনার কার্টেসিয়ান জিওমেট্রি, তারপরে বিন্যাস সমাবেশ সম্ভাব্যতা, এটার জন্য আপনার ইন্টারমিডিয়েটের বইয়েরও হেল্প নেওয়া লাগতে পারে, সেক্ষেত্রে এটা আপনার ইন্টারমিডিয়েটের বই থেকেও কিছু হেল্প নেবেন। আহ তো এভাবে পড়ে ফেলবেন। আর মানসিক দক্ষতাটা যত বেশি প্র্যাকটিস করতে পারবেন তত ভালো। মানসিক দক্ষতা কিন্তু অনেক সময় আমরা একটু হেলাফেলা করে মানসিক দক্ষতার একটা একটা ইম্প্যাক্ট পড়ে, দেখা যায় যে অনেক সময় ফল করে যায় নাম্বার, সেটা করা যাবে না। আর এই তো, আর বাংলার ক্ষেত্রেও বাংলার ক্ষেত্রে প্রিলিমিনারি সময় আপনাদের আসলে প্রস্তুতিটা ভালোভাবে বেশি ভালোভাবে নিতে হয়। লিখিত সময় আপনারা সাহিত্য পাঠটা একটু ডিটেলে পড়বেন, কারণ সাহিত্য পাঠটা কিন্তু আহ একদিকে ওখানে আপনার গ্রন্থ সমালোচনা আছে, আবার এইদিকে আপনার হচ্ছে গিয়ে লিখিত পাঠটা আছে তিরিশ নম্বরের। তো এটা হচ্ছে আপনার, আমি সৌমিত্র শেখরের বইটা পড়েছিলাম, সৌমিত্র শেখরের বইটা পড়তে পারেন। তাছাড়া এখন যদি অন্য কোনো ভালো রাইটারের খুব ডিটেইলে লেখেন যারা, সেটা পড়তে পারেন। যেমন এখানে আপনার যে যে ইম্পর্টেন্ট কিছু লেখক আছে তাদের কিন্তু প্রতিবারই প্রশ্ন আসে তাদের থেকে, তো তাদের একেবারে শুরু থেকে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তাদের বিভিন্ন শিল্পকর্ম, সেগুলোর কোনটার আহ কি থিম আছে, থিম নিয়ে রচিত হয়েছে, সবগুলো মূল কথাগুলো জেনে রাখবেন। আর গ্রামার অংশটা আবার কিন্তু খুব অল্প করে আপনারা এখানে ভালো করতে পারবেন। সেক্ষেত্রে গ্রামারে যেন আপনার একটা নাম্বারও মিস না যায়। অনেক সময় বাগধারার ক্ষেত্রে দু একটা বাগধারা একটু কঠিন দিয়ে দেয়, তাছাড়া কিন্তু এখানে তেমন কঠিন প্রশ্ন এখানে কিন্তু আসে না। তো এটা আপনারা সিলেবাস ধরে ধরে পড়ে ফেলবেন। আর রচনার ক্ষেত্রে একটু ইনফরমেটিভ লেখার চেষ্টা করবেন।
যদি ইনফরমেটিভ কোনো রচনা আসে, আবার আপনারা হচ্ছে ইয়েও করতে পারেন যে একটু মানে একটু আনকমন কোনো রচনা যদি আপনার লেখার হাত ভালো হয় সেক্ষেত্রে আনকমন রচনা লিখতে পারেন। তবে এখানে কিন্তু আপনার প্রস্তুতিটা, মানে রচনা পাঁচটা আসে কিন্তু আপনাকে খুব সিলেক্টিভ হতে হবে। যে রচনাটা লিখে আপনি চল্লিশে একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবেন, আপনার সেই কনফিডেন্সটা যদি থাকে তাহলে সেই রচনাটা আপনি লিখবেন। আর অনুবাদের ক্ষেত্রে কিন্তু আরো বেশি মারাত্মক, বাংলা আক্ষরিক অনুবাদ একদমই করা যাবে না। অনুবাদটা ইংলিশ ইংলিশের জন্য যখন প্র্যাকটিস করবেন তখন বাংলাটাও প্র্যাকটিস করবেন। বিগত প্রশ্ন বছরের প্রশ্নগুলো কেমন আসে এটা একটু দেখবেন, প্যাটার্নটা দেখে আপনারা আহ প্রস্তুতিটা গ্রহণ করবেন। আর ভাব সম্প্রসারণ যেটা আসে, ভাব সম্প্রসারণটা একটু বেশি লেখার চেষ্টা করবেন। এখানে একটু কালার পেন ইউজ করতে পারলে ভালো, আহ পাঁচ ছয় পেজ লিখতে পারলে ভালো। তো এটাও একটু রিডিং দিয়ে দিয়ে ফেলবেন। আর সারাংশ সারমর্মের ক্ষেত্রে কিন্তু এখানে আপনারা একটু প্রস্তুতি নেবেন, এখানে একটু টাইম দেবেন। এখানে কিন্তু আমরা দেখা যায় বেশিরভাগ সময় টাইম দেই না। টাইম না দেওয়ার কারণে আমাদের সারমর্মটার মানটা খুব বেশি ভালো হয় না। আপনারা একটু নোট করে যদি রাখতে পারেন এটা ভালো করতে পারবেন। ভাষা শিক্ষার বই আছে বা যে কোনো গাইড বইতেও কিন্তু এটা ভালো লেখা, বা একটা প্র্যাকটিস করলে আপনার মধ্যে আবার একটা লেখার একটা হাত চলে আসবে, তখন আপনি এটাতেও ভালো করতে পারবেন। আচ্ছা, লেটার আসে, লেটারটা সম্পাদকীয় যে লেটার, যেটা ফরম্যাটটা দেখবেন। লেটার এখানে একটা ব্যাপার আমি আপনাদেরকে বলি, যেমন আমাদের মধ্যে প্রথম দিকে একটা ইয়ে ছিল যে দুই পেজের মধ্যে লেটার শেষ করতে হবে, চাইলে এখানে দু এক পেজ আরো বাড়িয়েও লিখতে পারবেন। হ্যাঁ, তো সেটা আপনি করতে পারেন, সেখানে সমস্যা নেই। এই তো। আর সাহিত্য পাঠটা, সাহিত্য পাঠটা যখন আপনারা লিখবেন, সাহিত্য পাঠটা লেখার সময় কিন্তু খুব একটু ইনফরমেটিভ লিখতে হবে। যখন যেমন আপনি একজন রাইটারের নাম যখন লিখছেন, তার পাশে আপনার জন্মসালটা লিখলেন, তার সাহিত্যকর্ম লিখলেন, ওই সাহিত্যকর্মটা কত সালে, ধরুন লাল সালু এসেছে, লাল সালু উনিশশো আটচল্লিশ সালে হয়েছে, লাল সালুর পাশে উনিশশো আটচল্লিশটা সৈয়দ ওয়ালিউল্লাহর তিন চারটা শিল্পকর্মের নাম আহ আসে, তখন আপনি যদি পারেন, এটা আপনার ক্যাপাসিটির উপরে, হ্যাঁ, আপনি একটু পাশে আহ ওই ওটারও সাল দিয়ে দিলেন। আর হাতের লেখাটা কিন্তু ভালো করতে হবে, হাতের লেখাটা ভালো করাটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। তো এইভাবে বাংলার প্রিপারেশনটা নিয়ে নেন। বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী এগুলো সবগুলো সিলেবাস ধরে ধরে প্রিপারেশন নেবেন। কিন্তু লেখার ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে মাথায় রাখতে হবে এখানে কিন্তু আহ হাতের লেখাটা খুব দ্রুত করতে হবে, আর হাতের লেখাটা একটু ভালো হতে হবে। বিসিএস ক্যাডারদের আপনি একটু জরিপ করে দিলে দেখবেন যাদের হাতের লেখাটা বেশি ভালো তাদের কিন্তু সাকসেস রেটটাও বেশি। তো বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী জাস্ট সিলেবাস ধরে ধরে পড়বেন। আর এই বছর সংবিধান এবং মুক্তিযুদ্ধ খুব বেশি ইম্পর্টেন্ট না, এবার কিন্তু তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট জুলাই বিপ্লব নিয়ে। তো জুলাই বিপ্লব নিয়ে যত ধরনের তথ্য আছে সবকিছু মাথায় রাখবেন। এই রিলেটেড রচনাও আসতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখবেন।
সংবিধানে কিন্তু এখন একটা বিশাল চেঞ্জেস আসবে। আমরা যাদের অবদান যেভাবে পড়ছি তার চেয়ে একটু আলাদা করে এবার আপনাদেরকে লিখতে হবে, মাথায় সেটাও রাখতে হবে। আর আন্তর্জাতিকের ক্ষেত্রে তো আপনাদের আপনারা একটু বিবিসির রিপোর্টটা একটু দেখার চেষ্টা করবেন, যে সেটা পড়ার চেষ্টা করবেন। এরপর এছাড়া বিভিন্ন চ্যানেল আন্তর্জাতিক নিয়ে এরকম ইন্টারনেট থেকে একটু সহায়তা নেবেন, ইন্টারনেট থেকে হেল্প নিয়ে দেখা যাবে আন্তর্জাতিক আপনারা ভালো করতে পারবেন। আর আন্তর্জাতিক টাইমিং এর ব্যাপারটা, যেমন আপনি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য সাত মিনিটের মতো সময় পাবেন, আর রচনামূলক প্রশ্নের জন্য পঁচিশ মিনিটের মতো সময় পাবেন। তো এখানে একটু গ্রাফ, চার্ট এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর লেন্থটা যাতে প্রত্যেকটা প্রশ্নের মোটামুটি সমান থাকে, যেমন সংক্ষিপ্ত প্রশ্ন যদি আপনি এক পেজের মধ্যে লেখেন বা দেড় পেজের মধ্যে লেখেন, তাহলে প্রত্যেকটা প্রশ্ন যেন এই লেন্থটা সমান থাকে। আবার রচনামূলক ধরুন আপনি একটা পাঁচ পেজ লিখলেন আর একটা গিয়ে দশ পেজ লিখলেন, এটা কিন্তু করলে আপনার নাম্বারটা কমে যাবে, অ্যাভারেজ নাম্বার কমে যাবে। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা প্রশ্ন একই ধাঁচের হওয়ার করার চেষ্টা করবেন, আর গ্রাফ দেওয়ার চেষ্টা করবেন, চিত্র দেওয়ার চেষ্টা করবেন, ডেটা যদি থাকে সেই ডেটা দেওয়ার চেষ্টা করবেন, আর কালার পেন ইউজ করতে পারলে ভালো। মোটামুটি যতখানি ইউজ করা যায়, আসলে সময়েরও তো একটা ব্যাপার আছে, যতখানি আপনি আর কি বেটার করতে পারেন এটা। আর কম্পিউটার বিজ্ঞানের ক্ষেত্রে কম্পিউটার তো জর্জের যেটা বই আছে সেটা পড়তে পারেন সিলেবাস ধরে ধরে, আর ইন্টারনেটেরও সহায়তা নিতে পারেন। সায়েন্স আপনারা নবম দশম শ্রেণীর সায়েন্স আর মানে জেনারেল সায়েন্সটা, আর যেটা হচ্ছে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই বইগুলো হাতে রাখতে পারেন। এই বইগুলো থেকে কিন্তু আপনারা অনেক হেল্প পাবেন। আর সিলেবাসটা ধরে ধরে কমপ্লিট করে ফেলবেন। আর ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রিক্যাল পার্টটা আগে আনসার করার চেষ্টা করবেন, কারণ এই পার্টটাতে দেখা যায় একটু মার্কস আড়াই আড়াই মার্কসের করে প্রশ্ন থাকে, তো তো এই প্রশ্নগুলো একটু মোটামুটি সাজিয়ে গুছিয়ে লেখা যায়। আর বিজ্ঞান যে জেনারেল পার্ট বিজ্ঞানটা, সেখানে অনেক প্রশ্ন লিখতে হয়, ছোট ছোট প্রশ্ন প্রশ্ন থাকে, তো এগুলো দেখা যাবে আপনাদের সময় একটু বেশি চলে যাবে। এই জন্য আপনারা হচ্ছে এটা একটু শেষের দিকে আনসার করার চেষ্টা করবেন। আর মানে বই ধরে ধরে সিলেবাস ধরে প্রস্তুতি নিলেই হবে। তো এইভাবে সবগুলা সাবজেক্ট আপনারা প্রস্তুতি নিন। আর যত বেশি সময় দেয়া যায়, যত বেশি আপনি সময় দিতে পারবেন তত বেশি। আর বইটা পড়ার অভ্যাসটা রাখবেন, রেগুলার রেগুলারিটি মেনটেন করে পড়াশোনাটা করবেন, যে মিনিমাম দশ ঘন্টা, বারো ঘন্টা বা পনেরো ঘন্টা এরকম একটা স্ট্যান্ডার্ড ধরে আপনারা প্রতিদিন নিয়মিত পড়াশোনা করতে থাকেন। তো পড়াশোনা করলে আশা করি আপনারা সেই ডেলিভারিটাও খাতায় দিতে পারবেন। আর খাতা ভালো লিখলে আপনাদের আল্লাহ সহায় হলে আপনাদের আহ কাঙ্ক্ষিত জবটাও আপনারা পেয়ে যাবেন। তো সবাই পড়াশোনা করুন। আর সেই ধরনের যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটা নিয়ে ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।